শিশু বাচ্চা, তুমি তো জাহান্নামের ব্যাপারেও বেশি কিছু বুঝো না, তুমি তো এত কবর আযাব হিসেবেও কিছু বুঝো না, তুমি কেন জাহান্নাম জাহান্নাম করিয়া চিল্লাও আর কান্না করো? তুমি জাহান্নামের ব্যাপারে কি বুঝো? তুমি জাহান্নামের আযাবের ব্যাপারে কি বুঝো? তুমি চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করো। তখন হযরতে আলী আজম কান্দে আর বলে, ও মুরব্বী বাবাজিরা গো, আমি আলী আজম ছোট বাচ্চা, শিশু মানুষ, আমি বেশি কিছু বুঝি না, আমি একটাই বুঝি, আমার মাওলা তো কোরআনের মধ্যে বইলেই দিছে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে। আমি যখন মসজিদের মধ্যে নামাজ পড়ি, আমি কান্না করতেছি, আপনারা দেখিয়া বলতেছেন আলী আজম ছোট মানুষ, বেশি কিছু বুঝে না, কেন কান্না করে? আমি প্রতিদিন এটাই দেখি, আমার আম্মু যখন ভাত রান্না করে, আমি ভাত রান্না যখন আমার আম্মু করে, আমার আম্মুর কাজে আমি সহযোগিতা করি, আমার আম্মুর কাজের মধ্যে আমি হেল্প করি, আমার আম্মুর সাথে আমি সবসময় থাকি। আমি ছোট মানুষ, বেশি কিছু বুঝি না, কিন্তু আমার আম্মু যেটা বলে আমি করি, আমার আম্মুর সাথে থাকি। আর প্রতিদিন দেখি আমার আম্মু যখন ভাত রান্না করার জন্য চুলার আগুনটা ধরায়, চুলার আগুনটা ধরানোর সময় ছোট্ট ছোট্ট খড়িগুলো দিয়ে চুলার আগুনটা ধরায়, আর যখন চুলার আগুনটা ধরিয়া যায়, বড় বড় খড়িগুলা দেয় যেন চুলার আগুনটা নিভিয়া না যায়, চুলার আগুনটা যেন ধরিয়া থাকে, তার জন্য আগুনটা ধরার পর বড় বড় খড়িগুলা দেয়। আমি প্রতিদিন এটাই চিন্তা করি, আমার আম্মু যখন ভাত রান্নার কাজে সহজ, আমার আম্মু যখন চুলাটা ধরায়, ছোট্ট ছোট্ট খড়িগুলা দিয়ে চুলার আগুনটা ধরায়, আর চুলার আগুনটা ধরিয়া যাওয়ার পর বড় বড় খড়িগুলা দেয়। না জানি আমার মাওলা পাক বলে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমার মাওলা তো বলেই দিছে ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়া। না জানি আমার মাওলা পাক, শিশু বাচ্চা, তুমি তো জাহান্নামের ব্যাপারেও বেশি কিছু বুঝো না, তুমি তো এত কবর আযাব হিসেবেও কিছু বুঝো না, তুমি কেন জাহান্নাম জাহান্নাম করিয়া চিল্লাও আর কান্না করো? তুমি জাহান্নামের ব্যাপারে কি বুঝো? তুমি জাহান্নামের আযাবের ব্যাপারে কি বুঝো? তুমি চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করো। তখন হযরতে আলী আজম কান্দে আর বলে, ও মুরব্বী বাবাজিরা গো, আমি আলী আজম ছোট বাচ্চা, শিশু মানুষ, আমি বেশি কিছু বুঝি না, আমি একটাই বুঝি, আমার মাওলা তো কোরআনের মধ্যে বইলেই দিছে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে। আমি যখন মসজিদের মধ্যে নামাজ পড়ি, আমি কান্না করতেছি, আপনারা দেখিয়া বলতেছেন আলী আজম ছোট মানুষ, বেশি কিছু বুঝে না, কেন কান্না করে? আমি প্রতিদিন এটাই দেখি, আমার আম্মু যখন ভাত রান্না করে, আমি ভাত রান্না যখন আমার আম্মু করে, আমার আম্মুর কাজে আমি সহযোগিতা করি, আমার আম্মুর কাজের মধ্যে আমি হেল্প করি, আমার আম্মুর সাথে আমি সবসময় থাকি। আমি ছোট মানুষ, বেশি কিছু বুঝি না, কিন্তু আমার আম্মু যেটা বলে আমি করি, আমার আম্মুর সাথে থাকি। আর প্রতিদিন দেখি আমার আম্মু যখন ভাত রান্না করার জন্য চুলার আগুনটা ধরায়, চুলার আগুনটা ধরানোর সময় ছোট্ট ছোট্ট খড়িগুলো দিয়ে চুলার আগুনটা ধরায়, আর যখন চুলার আগুনটা ধরিয়া যায়, বড় বড় খড়িগুলা যায় যেন চুলার আগুনটা নিভিয়া না যায়, চুলার আগুনটা যেন ধরিয়া থাকে, তার জন্য আগুনটা ধরার পর বড় বড় খড়িগুলা দেয়। আমি প্রতিদিন এটাই চিন্তা করি, আমার আম্মু যখন ভাত রান্নার কাজে সহজ, আমার আম্মু যখন চুলাটা ধরায়, ছোট্ট ছোট্ট খড়িগুলা দিয়ে চুলার আগুনটা ধরায়, আর চুলার আগুনটা ধরিয়া যাওয়ার পর বড় বড় খড়িগুলা দেয়। না জানি আমার মাওলা পাক বলে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমার মাওলা তো বলেই দিছে ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়া। না জানি আমার মাওলা পাক, শিশু বাচ্চা, তুমি তো জাহান্নামের ব্যাপারেও বেশি কিছু বুঝো না, তুমি তো এত কবরের আযাব হিসাবেও কিছু বুঝো না, তুমি কেন জাহান্নাম জাহান্নাম করিয়া চিল্লাও আর কান্না করো? তুমি জাহান্নামের ব্যাপারে কি বুঝো? তুমি জাহান্নামের আযাবের ব্যাপারে কি বুঝো? তুমি চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করো। তখন হযরতে আলী আজম কান্দে আর বলে, ও মুরব্বী বাবাজিরা গো, আমি আলী আজম ছোট বাচ্চা শিশু মানুষ, আমি বেশি কিছু বুঝি না, আমি একটাই বুঝি, আমার মাওলা তো কোরআনের মধ্যে বইলেই দিছে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়ে। আমি যখন মসজিদের মধ্যে নামাজ পড়ি, আমি কান্না করতেছি, আপনারা দেখিয়া বলতেছেন আলী আজম ছোট মানুষ বেশি কিছু বুঝে না, কেন কান্না করে? আমি প্রতিদিন এটাই দেখি, আমার আম্মু যখন ভাত রান্না করে, আমি ভাত রান্না যখন আমার আম্মু করে, আমার আম্মুর কাজে আমি সহযোগিতা করি, আমার আম্মুর কাজের মধ্যে আমি হেল্প করি, আমার আম্মুর সাথে আমি সবসময় থাকি। আমি ছোট মানুষ, বেশি কিছু বুঝি না, কিন্তু আমার আম্মু যেটা বলে আমি করি, আমার আম্মুর সাথে থাকি। আর প্রতিদিন দেখি আমার আম্মু যখন ভাত রান্না করার জন্য চুলার আগুনটা ধরায়, চুলার আগুনটা ধরানোর সময় ছোট্ট ছোট্ট খড়িগুলো দিয়ে চুলার আগুনটা ধরায়, আর যখন চুলার আগুনটা ধরিয়া যায়, বড় বড় খড়িগুলা যায় যেন চুলার আগুনটা নিভিয়া না যায়, চুলার আগুনটা যেন ধরিয়া থাকে, তার জন্য আগুনটা ধরার পর বড় বড় খড়িগুলা দেয়। আমি প্রতিদিন এটাই চিন্তা করি, আমার আম্মু যখন ভাত রান্নার কাজে সহজ, আমার আম্মু যখন চুলাটা ধরায়, ছোট্ট ছোট্ট খড়িগুলা দিয়ে চুলার আগুনটা ধরায়, আর চুলার আগুনটা ধরিয়া যাওয়ার পর বড় বড় খড়িগুলা দেয়। না জানি আমার মাওলা পাক বলে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমার মাওলা তো বলেই দিছে ওই জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দিয়া। না জানি আমার মাওলা পাক।